আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমি কুক নুডলস রান্না করে দেখাবো। এজন্য প্রথমে আমি তেলে পেঁয়াজ কুচি সামান্য পরিমাণে ভেজে নেব। তারপর দিয়ে দিব দু তিনটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আমি বেশি দেব না, কারণ বাচ্চারাও খাবে এই নুডলসটা, তাদের ঝাল লাগবে, সেজন্য কম দিলাম। এরপর দিয়ে দিব আদা, রসুন, জিরা বাটা। যেহেতু আমি নুডলসটা মুরগির মাংস দিয়ে রান্না করব, সেজন্য সব রকমের মশলাই দেব, যাতে খেতে অনেক মজা লাগে। এরপর দিয়ে দিব মুরগির বুকের মাংস, ছোট ছোট পিস করে কেটে নেওয়া। তারপর দিব আলু, বেগুন, বরবটি, সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছু কিছুক্ষণ ভেজে নেব। তেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব ধনিয়া, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। সব একসাথে দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দেব। অন্যদিকে আমি কুক নুডলসটা গরম পানিতে সিদ্ধ করে রেখেছিলাম, পানি জড়িয়েও রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে আলু তরকারি সব সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে যাওয়ার পর আমি সিদ্ধ করে রাখা ডিম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এখন আমি এই ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব সস। টমেটো সসটা দিলে খেতে খুবই ভালো লাগে। সস আমি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দেব। সসটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস।
নুডলসটা আমি নেড়েচেড়ে ভালো করে তারপর দিয়ে দিব নুডলসের মশলা। নুডলসের মশলা না দিলে আসলে নুডলস খেতে ভালো লাগে না, তাই মশলাটা আমি একটু বাড়িয়ে দিব। এখানে চারটা নুডলসের প্যাকেটের জন্য দিয়ে দিব চারটা নুডলসের মশলা। তারপর নেড়েচেড়ে আমি পরিবেশন করে নেব। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এভাবে সবাই বাসায় সবজি নুডলস রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগবে।